আজকে সকালে মোটামুটি একটা টাইমে উঠেছি। তো আজ মাসের পয়লা, মানে 1 আগস্ট। গত মাসটা মোটামুটি একটা কেটেছে। তো আমি উইশ করি যেন সবার এই মাসটা ভালো কাটুক। আর একটা ব্যাপার কি জানো তো, আমি না সবার মতো এত ইন্ট্রো দিয়ে শুরু করতে পারি না, আমি আমার মতো শুরু করি, বুঝলে তো, একদম সাদামাটাভাবে। তাতে কার ভালো লাগলো কার খারাপ লাগলো আমার সত্যিই জানা নেই। যাই হোক, আজকে একটু এক্সট্রা বিস্কিট খেয়েছি, তারপর বই পড়ে নিয়ে মুড়ি খাচ্ছিলাম আর এই পাখিদের দেখছিলাম। শুভ সকাল তো অনেক আগেই জানিয়ে দিয়েছি। এদিকে মা আনাজ কাটছে আর বাবা ফোন করেছিল, বাবার সাথে কিছুক্ষণ কথা বললাম। তারপর ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ খেয়ে নেওয়ার জন্য যদি SMS আমাকে করেছে। তারপর আবার একটু একটু কথা বলার পরে এখানে ঘুঘু পাখি এসছে, তো এসেছে ঘুরতে গেছে বাইরে, ওকে খেতে দিয়েছি কিন্তু খেতে আসেনি। রেমু শুয়েছিল, তারপর উঠে পড়েছে চেয়ারে, আর আমি এখানে পায়ের ওপর পা তুলে বসে আছি। দেখো, আমি জানি না ভেড়া বললে রেগে যায় নাকি মন খারাপ করে নাকি কী করে, কিন্তু আমার না বলতে হেভি লাগে। এমনি ইয়ার্কি ফাজলামির জন্যই বলি অবশ্য, আর কিছু না। তো তারপর একটু বাদাম ভাজা দিয়ে বাবা মুড়ি খেলো, আমাকে খাইয়ে দিলো। আমি অল্প বাদাম ভাজা এমনি নিয়েছিলাম, বাবা বীজগুলো ওখানে রোদে দিচ্ছিলো। তো তারপর এখানে এসএমএসে একটু কথাবার্তা হচ্ছিলো, কী কথাবার্তা হচ্ছিলো সেটা তোমরা এমনিতে দেখতেই পাচ্ছ। আর বাবা এই পেপারটা বাজার থেকে নিয়ে এসেছে আজ। আমি বাবার কাছে গেছিলাম, সেখান থেকে কিছু পুঁই ডাঁটা আনলাম, আর ফুল এনেছিলাম সকালে, সেটা এখন দেখাচ্ছি। যাই হোক, তো আবার কথাবার্তা বলার পর এই মশাটাকে পিঁপড়া টেনে নিয়ে যাচ্ছে আর রেমু ওখানে শুয়ে শুয়ে দেখছে, সেটা একটু দেখলাম। তারপর এরকম ঢং করে একটু ছবি তুলছি। এদিকে সেই যে পুঁই শাক তুলে এনেছিলাম সেটা মা এখানে কেটে নিচ্ছে আর আলুও কেটে নিচ্ছে। যেহেতু এটা সম্ভবত আগামীকাল হবে না, তার পরের দিন হবে, মা একা খাবে সেজন্য। ওখানে লুঙ্গিতে কী আছে সেটা বললাম না। তো স্নান করে এসে কী মেনু সেটা দেখছি। আর ওদিকে পাখিগুলো এসে খাবার খাচ্ছে, মুড়ি অল্প ছিল, তো ঠাকুরকে ঝটপট ফুল ধূপ দিয়ে দিলাম আর বাবার জন্য কিছু রেখে দিয়েছি। তারপর একটু এসএমএসে কথা বলছিলাম। এবার কথা বলার পরে ঝটপট খেতে চলে গেছি। খাওয়া দাওয়া শেষে ওখানে যা যা রোদে ছিল সেগুলো একটু দেখে নিয়ে তার বাবার ফুল দেওয়াটা দেখে আবার একটু কথা বলছি। কথা বলার শেষে হাসি মজাও হচ্ছিলো, একটু ছবি ভিডিও করলাম। এই যে দেখো, দিনের বেলা আমাকে গুড নাইট জানাচ্ছে, মানে হাসবো না কাঁদবো আমি নিজেও জানি না। তবে একটা জিনিস ভালো লাগে যে অন্য কেউ এমন আছে যে আমাকে ভরসা করে চোখ বন্ধ করে, জানি না অতটা ভরসাযোগ্য নাকি। তো বাবা জল দিয়ে গেল, জল খেয়ে নিলাম। আর এই পাখিগুলো এসেছিলো দেখছি। বিকেলে এখানে ফুল তুলে নিয়েছে মা, রেমুকে খেতে দিয়ে এসএমএসে একটু কথা বলে তারপর পেয়ারা তিনটে ছিল, সেখান থেকে সবাই একটা করে নিয়েছি। আর ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা হয়ে আছে। একটা ভিডিও করার ছিল, ভিডিও করলাম। ভিডিও করার পরে আবার বাইরে নেমে এখানে এরকম হাত বাড়িয়ে একটু ছবি তুলছি। ফুলের কাছে এসেছিলাম, তাই ছবিটা ঝাপসা হয়েছে। শুভ সন্ধ্যা জানানোর পর তারপর আরও একটা ভিডিও করার ছিল, সেটা করলাম। কুঁড়িগুলোকে দেখে নিলাম, ছাদে একটু কথা বললাম। সত্যি বলতে কি জানো তো, আমি অনেক দিনের অপেক্ষায় ছিলাম যে কবে একটু কথা বলবো মোবাইলে। এমনি ভয়েসে হয় কিন্তু মোবাইলে হয় না। তো আজ হলো অনেকদিন পরে, এত ভালো লাগছিল কি বলবো। একটা ছবি পাঠিয়েছিল মোমবাতির। যাই হোক, রেমুকে খেতে দিলাম আর আমরা এই যে বড়া খেয়ে নিলাম। তারপর চা খাওয়া শেষে বইটা পড়ে নিলাম আর একটু কথা বলেছি এসএমএসে। তারপর একটা গানের ভিডিও করলাম। এদিকে আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, এসএমএসে তো জানিয়ে দিয়েছেই। তো আমি খেয়ে সেটা বলে দিলাম। আর গানটা কিন্তু প্রথমে পাঠিয়েছি, তারপর পোস্ট করেছি।
তারপর এমন একটা কথা বলেছে, আমার শুনে এত রাগ হচ্ছিল কি বলবো আর, মানে কথাই বলতে ইচ্ছা করছিল না, বা মনে হচ্ছিলো ফোনটাকেই আছাড় মেরে দিই। তো শেষে আমি আর কিছু বলিনি, SMS দেখে চুপচাপ এখানে রেমো বসে আছে দেখে ওকে খেতে দিলাম, আর একটু ছবি তুলেছি এরকম ঢং করে, যদিও হাসি পায়নি। তো ও খাচ্ছে, তারপর আমরাও খেয়ে নিলাম। ডিম আলু মোলা হয়েছিল, বেশ পছন্দের। তারপর এখানে এসে একটু বসেছিলাম খাতা পেন নিয়ে, আর এদিকে দেখো শুধু ভাই ভাই করছে আমাকে। তো তারপর অনেকক্ষণ পরে আমি সত্যিই হেসে ফেলেছি, রাগ করে থাকতেই পারি না। তো একটু ছবি তুললাম, তারপর কথা তো হতেই আছে। আমি বলছি হাসতে পারি না, তো কী করতে পারি ওটাই বলছে। কিন্তু বাস্তবিক ব্যাপার হচ্ছে আমি কিন্তু আসলে প্রচুর হাসি, এত হাসি যে বাড়িতে হয়তো কাক চিল বসতে পারবে না। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো চুল চিরুনি করে নিলাম, তারপর টুকটাক আর কথা হয়েছে। চলো আজকের মতো টাটা। হ্যাঁ, শেষে আর একটা কথা বলি, আজকের হচ্ছে গার্লফ্রেন্ড ডে, ঠিক আছে? তো ওটাই আমাকে সে উইশ করছে শেষে, আমার এত হাসি পাচ্ছিলো তখন কী বলবো। তো শেষে আর কিছু বলিনি, যাই হোক।